আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমাদের 2 মিনিট কোরআন চ্যানেলে আলহামদুলিল্লাহ আমরা সূরা আল বাকারার 112 নম্বর আয়াত পর্যন্ত প্রতিদিন একটু একটু করে রিডিংয়ের নিয়মকানুন এবং তাজউইদের নিয়মকানুন ব্যাখ্যা করে পড়ে এসেছি। এখন আমরা এর পরিমাণটা একটু বাড়াতে চাই ইনশাআল্লাহ। আজকে আমরা সূরা আল বাকারার 113 এবং 114 নম্বর আয়াত দুটি পড়ব এবং এর অর্থ দেখে নেব ইনশাআল্লাহ। সেই সাথে রিডিংয়ের রুলস এবং তাজউইদ সংক্রান্ত কথা থাকবে। শুরুতেই আমি তাজউইদের একটা রুল নিয়ে এখানে কথা বলছি, সেটা হচ্ছে এই আয়াতের মধ্যে এক জায়গায় শাই ইন শব্দটা আপনারা দেখতে পাচ্ছেন, শাই ইন, এবং তারপর আছে ওয়াকালাত। এই দুটো শব্দকে মিলিয়ে পড়লে অথবা থেমে পড়লে কীভাবে পড়তে হবে এই নিয়মটা আমরা আজকে দেখব ইনশাল্লাহ। প্রথমত যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে শাই ইন, এখানে তানউইন আছে এবং তানউইনের পরে ওয়াও আছে। তানউইন মূলত নুন সাকিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শাই ইন ওয়া কালাত, ইনকে আমরা যদি কি পড়লাম সেটা ভেঙে লিখি তাহলে ইন এভাবে আসবে, অর্থাৎ একটা নুন আমরা পড়েছি এবং সেই সাথে ওয়াও আছে। নুন সাকিনের পর ওয়াও অথবা তানউইনের পর ওয়াও থাকা একই কথা। তানউইনের পরে ওয়াও থাকায় এখানে আমাদেরকে গুন্না সহ ইদগাম করতে হবে। ইদগাম মানে সংযুক্ত করে পড়তে হবে। ইন ওয়া না পড়ে ইউ ওয়া পড়ব, আর সেই সাথে একটু গুন্না করব মাঝখানে, অর্থাৎ ইউ বলার সময় নাক থেকে আওয়াজ হবে, ওয়া বলার সময় গুন্নাটা শেষ হয়ে যাবে। তাহলে পুরোটা আমরা পড়বো কী হবে ইউ, এই জন্য লাল দাগ করেছি, এই জায়গায় নাকি আওয়াজ আসবে সেজন্য ইউ ওয়া। তাহলে আপনারা আমার সাথে বলুন এটা কিভাবে পড়বো আমরা। শাই ইউ ওয়া, শাই ইউ ওয়া। আচ্ছা, এই নিয়মটা আমরা শিখলাম। এটা হচ্ছে গুন্না সহ ইদগাম। নুন সাকিনের তার পরে ওয়াও অথবা ইয়া আসলে গুন্না সহ ইদগাম হয়। এখানে ওয়াও এসেছে, পরে এক জায়গায় আমরা ইয়াও দেখব, সেখানেও একই নিয়ম। এই গেল মিলিয়ে পড়লে এটা কীভাবে পড়ব। যদি আমরা থেমে পড়ি তাহলে বিষয়টা কি হবে চলুন দেখে নেই। যদি আমরা থেমে পড়ি শাই ইন শব্দে, তাহলে হামজা আছে, সেখানে দুই জের আছে, এটাকে আমরা সুকুন বা জজম দিয়ে থামবো, তাই না? এই নিয়ম আমরা জানি। তাহলে আমরা থামবো কীভাবে? বলবো শাই, শেষে শাই, হামজার আওয়াজটা এভাবে করতে হবে। এই ক্ষেত্রে একটা নিয়ম হচ্ছে থামার কারণে এখানে আমরা একটু টেনে থামতে পারি। এটা একটা অপশনাল মাদ। এই মাদ্দের নাম হচ্ছে মাদ লিন। মাদ লিনের নামকরণ হওয়ার কারণ কি? তার কারণ হচ্ছে এই যে ইয়াটা আছে, ইয়া সাকিন পূর্বে জবর, এই ইয়াটাকে লিনের ইয়া বলা হয়। ইয়া সাকিন পূর্বে জবর লিনের ইয়া, ওয়াও সাকিন পূর্বে জবর থাকলে হতো লিনের ওয়াও। লিনের ইয়া বা লিনের ওয়াও যদি আসে এবং তার পরের শব্দে সুকুন বা জজম দিয়ে যদি আমরা থামি, তাহলে সেক্ষেত্রে একে টেনে 1, 2 বা 3 আলিফ করা যাবে, একে বলা হয় মাদলিন। তাহলে আমরা থামলে কীভাবে পড়তে পারি? আলা শাই, এক আলিফ, আলা শাই দুই আলিফ, অথবা আলা শাই তিন আলিফ। এই দুইটা নিয়ম দেখার পর আসুন আমরা রিডিং পড়া শুরু করি। এখানে আমরা ইন্দোপাক ফন্টটা বাছাই করেছি। আমরা কখনো কলকাতা ছাপা ব্যবহার করে থাকি, কখনো ইন্দোপাক, যেন সবাই যারা যেটা পড়ে অভ্যস্ত সবাই কিছু না কিছু এখানে পান, সবাই যেন সবার কাছেই পরিচিত কিছু না কিছু যেন এখানে আমরা দিতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ক্বালাত, এখানে প্রথম আয়াতটা আমরা পড়ব। প্রথম আয়াত পড়ার সময় কিছু জায়গা আমরা আইডেন্টিফাই করছি, এগুলো একটু খেয়াল করব। ওয়াকালাত, কফ ভারী, আলিফ সহ ভারী হবে। ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাত দুলা, এখানে খেয়াল করতে হবে অনেকে রিডিংয়ের সময় ভুলে দুটাকে লম্বা করে ফেলেন, টেনে দু বলেন, দু বলবেন না, দু, ইয়াহুদুলা দুলা, দু বলেই লাতে চলে যাবেন। লাইসাতিন নাসারা, এখানে খেয়াল করবেন নুন উপর তাসদিদ, লম্বা গুন্না, স র দুইটাই ভারী হবে, সদ এবং র দুইটাই ভারী এবং দুটোর উপর খাড়া জবর, এটাকে আপনারা অনেকে বলেন, এটা আসলে ছোট একটা আলিফ, তাহলে টানতে হবে, স র পড়তে হবে, স র নাসারা আলা শাই। وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب। বাতে কলকলা করে আমরা থামবো। كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله, আল্লাহের লামটা ভারী, ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম, এখানে মুটাকে টানবেন না, অনেকে ভুলে টেনে ফেলতে পারেন যারা একটু স্লো রিডিং পড়েন। ইয়াহকুমু বাইনাহুম কেন হয়? মিম এরপরে কি আছে দেখতে গিয়ে মিমের পেশটাকে টানা হয়ে যায়, টানবেন না, মুবা মুবা, চোখটা সবসময় সামনে সামনে যাবে। ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতি ফিমা মাতি ফিমা তি ফিমা, এইভাবে, হ্যাঁ, তি ফিমা না ভুল, তি ফিমা ইয়াউমাল কিয়ামাতি ফিমা কানু ফিহি ইয়াখতালিফুন। খেয়াল করতে হবে ফিহি, এই হিতে কিন্তু টান নাই, হিয়া হি বলে ইয়াতে চলে যাবে। দেখেন কীভাবে বলছি, ফিহি ইয়াখতালিফুন। আচ্ছা, প্রথম আয়াত পড়াটা আরেকবার পড়ি, একটু দ্রুত পড়ি এবার, হ্যাঁ একটু দ্রুত।
وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون। দ্বিতীয় আয়াত দেখি। দ্বিতীয় আয়াতে কিছু জায়গা আইডেন্টিফাই করেছি আমরা, একটু খেয়াল করতে হবে। ওয়ামান আযলামু, নুন সাকিনের পর হামজা ইযহার করে স্পষ্ট করে পড়তে হবে। নুন সাকিনের পর হালকের হরফ ছয়টি, হামজা হা আইন হা গাইন খা, ছয়টির একটি আসলে স্পষ্ট করে পড়তে হয়। ওয়ামান আযলামু মিম্মাম মানা, পরপর দুইটা লম্বা গুন্না, খেয়াল করেন মিম লম্বা গুন্না, তারপরে মান মা ছিল, মান মা, নুন সাকিন মিম, নুন সাকিন মিমের সাথে সংযুক্ত হয়ে গিয়ে মাম্মা হয়ে যাবে। তাহলে মিম এটাকেও লম্বা করতে হবে, মাম লম্বা করতে হবে। মানা মাসাজিদাল্লাহি আইয়ু, আন ইউ, যেরকম এখানে শাই ইন ওয়া ছিল একই নিয়ম, গুন্না সহ ইদগাম, I U পড়তে হবে। আইয়ুযকার, র ভারী, ইউয বলার সময় দালকে সুন্দরভাবে এখানে লাগাবেন দাঁতের শীর্ষে। আমার সাথে বলেন আযু আযি, আইয়ুযকার, র ভারী, আইয়ুযকার ফি হাস, ফি হাস, এখানে হা গিয়ে কিন্তু সিনকে ধরবে। অনেকের কনফিউশন থাকে এই আলিফটা কি টানবো না, আলিফ টানবেন না। হা গিয়ে যখন সিনকে ধরবে সুকুন আছে, তাহলে আলিফ পড়ে যাবে। ফি হাস শুনলে বোঝা যাবে না, যে ভাষা জানে না সে বুঝবে না যেখানে আলিফ ছিল। ফি হাস মুহু, হুতে টান আছে, উল্টা পেশ দেওয়া আছে। ওয়াসআ ফি খারাবিহা, খরা ভারী, খারাবিহা উলাইকা, দেখেন তিনটা মাদ আছে টান। এখানে একটা আলিফ আছে, আলিফের পর হামজা একই শব্দ, এটাকে বলে মাদ মুত্তাসিল। এখানে আরেকটা আলিফ আছে, এরপর হামজাটা ভিন্ন শব্দ, এটাকে বলে মাদ মুনফাসিল। আবার এখানে আলিফের পর হামজা একই শব্দে মুত্তাসিল, মুত্তাসিল মুনফাসিল যেটাই হোক আমরা দুই আলিফ টানবো। দুই আলিফ কতটুকু? মুসা বলতে যতটুকু লাগে। তাহলে আমরা পড়ি উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজয়ুন ওয়ালা ইউন ওয়া, হ্যাঁ তানবিনের উপর ওয়াও যেরকম শাই ইম ওয়া কালাত এখানে দেখেছিলেন সেভাবে ইউ ওয়া বলতে হবে। ইউ ইউ আছে, ইউন ইউন ইউ ওয়া, এটা অনেকে একটু কষ্ট হতে পারে, প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে। খিজয়ুন ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আযাবুন যাল সুন্দর করে বুন, তানবিনের পর আইন আছে, কাজে ইজহার নুনকে স্পষ্ট করে পড়তে হবে, গুন্না লম্বা করবো না। আযীম জি জি, জাল যেখান থেকে ছিল সেখান থেকে কিন্তু ভারী করে আজকে উপরে ঠেলতে হবে। আও, আমার সাথে বলুন আও আও আযীম আযীম। পুরো আয়াতটা আমরা পড়ি একটু দ্রুত। ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها أولئك ما كان لهم أن يدخلوها إلا خائفين لهم في الدنيا خزي ولهم في الآخرة عذاب عظيم। আল্লাহ তাআলা এই আয়াত দুটিতে কি বলছেন? ইহুদিরা বলে খ্রিস্টানদের ধর্ম ভিত্তিহীন, আর খ্রিস্টানরা বলে ইহুদিদের ধর্ম ভিত্তিহীন, অথচ তারা কিতাব পড়ে। এভাবে যারা ধর্মগ্রন্থ সম্পর্কে কিছুই জানে না তারাও এদের অনুরূপ কথাই বলেছে। আল্লাহ কিয়ামতের দিন তাদের মধ্যে সেসব বিষয়ে ফয়সালা করে দিবেন যা নিয়ে তারা মতভেদ করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইহুদি এবং খ্রিস্টান থেকে ভিন্নতা অবলম্বনের তৌফিক দান করুন। আমরা যেন সঠিকভাবে কিতাব পড়তে পারি, বুঝতে পারি এবং আমল করতে পারি। তার চেয়ে বড় জালেম আর কে যে আল্লাহর মসজিদগুলোতে তার নামের স্মরণকে বাধা দেয় এবং সেগুলোকে ধ্বংস বা পরিত্যক্ত স্থানে পরিণত করার জন্য অপতৎপরতা চালায়। এটা কিছুতেই হবার নয় যে ওরা নির্ভয়ে সেখানে প্রবেশ করবে। তাদের জন্য পৃথিবীতে লাঞ্ছনা এবং আখিরাতে বিরাট শাস্তি রয়েছে। যারা মসজিদকে ধ্বংস করার চেষ্টা চালায় তাদের জন্য দুনিয়ার লাঞ্ছনা আছে এবং আখিরাতে বিরাট শাস্তি রয়েছে। আল্লাহ যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।